রানীগঞ্জের 150 বছরের পুরনো শনি মন্দিরের সংস্কার এবং পঞ্চমুখী বালাজি ও শিব পরিবারের অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রানীগঞ্জের হালদার বাঁধে অবস্থিত 150 বছরের পুরনো শনি মন্দির পুনর্নির্মাণের উদ্দেশ্য শ্রী শনিদেব ভগবান, পঞ্চমুখী বালাজি এবং শিব পরিবারের অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই উপলক্ষে একটি 2 দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়, যাতে ভগবান শনিদেবের বার্ষিক উৎসব অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। অনুষ্ঠানে শিবচর্চা, ভজন কীর্তন ও মহাভাণ্ডারের আয়োজন করা হয়। ভজন সন্ধ্যায় বিখ্যাত গায়িকা অঞ্জলি কর্মকার, গায়ক রঞ্জিত বিশ্বাস, গৌতম লাহা, অন্ডালের গায়ক ললিত আগরওয়াল সুরেলা ভজন পরিবেশ করেন। এ কথা শুনে ভক্তরা আবেগাপ্লুত হয়ে পড়েন। এই সময় বাবার গ্র্যান্ড মেকআপও করা হয়েছিল।
विषय में कि बहुत पुराने मंदिर है, जो पूर्वजों का बनाया हुआ आज मंदिर उनके पौत्र अपौत्र उस मंदिर को पुनः रूप से जीर्णोद्धार किया और 4 तारीख को, 4 अगस्त को मुख्य नक्षत्र में पुनः उस मंदिर को प्राण प्रतिष्ठा 5 ब्राह्मण द्वारा किया गया, जिसे मुख्य रूप से मैं अपने हाथों से उस मंदिर का प्राण प्रतिष्ठा किए और बाबा का भी जीर्णोद्धार किए। और मैं आशा रखता हूँ कि बाबा इस नगर की रक्षा करने के लिए स्वयं विराजमान हुए।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, রানীগঞ্জ শহরের তৃণমূল সভাপতি রূপেশ যাদব, রানীগঞ্জ বড় চেয়ারম্যান মুজাম্মিল শাহজাদ আনসারি, আসানসোল পৌর কর্পোরেশনের মেয়র কাউন্সিল সদস্য দিব্যেন্দু ভগত, 91 নম্বর ওয়ার্ড কাউন্সিল রাজু সিং, রানীগঞ্জ ট্রাফিক বিভাগীয় প্রধান প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইনচার্জ চিত্তোষ মণ্ডল, অরবিন্দ সিংহানিয়া, শুভ ভট্টাচার্য, ইন্দ্রজিৎ চক্রবর্তী, মিতুল কেওড়া, পুরোহিত আলোক দেব পাণ্ডে, মন্দিরের পুরোহিত ধরমচাঁদ, পঙ্কজ যোশী, নেহা যোশী, মনোজ ভার্গব, আস্থা যোশী, রুদ্র যোশী প্রমুখ। সমস্ত ভক্তরা মন্দিরে এসে বাবার দরবারে উপস্থিত হন এবং বাবার আশীর্বাদ নেন। Bureau report, activist Bangla.